নো বল, নো বলের ইঙ্গিত। সাউন্ড একটু কম। হ্যালো, এরই সাথে আরো একটি ওভারের পরিসমাপ্তি। সাত ওভার খেলা শেষে দলীয় সংগ্রহ সাতান্ন, এক উইকেটের বিনিময়। এফডিএ ক্রিকেট একাদশ ফরহাদ তার ব্যক্তিগত পঁচিশ রান নিয়ে অপরাজিত আছেন এবং ইথন ইথন চোদ্দ। চমৎকার বোঝাপড়া দুই ব্যাটসম্যানের ভিতরে এবং বড় একটি পার্টনারশিপ করে তুলেছেন ইতিপূর্বে তারা। চমৎকার একটি ডেলিভারি ছিল, ইথনকে সরাসরি পরাস্ত করে বোল্ড আউটের মাধ্যমে প্যাভিলিয়নের পথ দেখতে বাধ্য করেন বলার। হ্যালো হ্যালো, চমৎকার বোলিং করে যাচ্ছেন ওই যে নতুন ব্যাটসম্যান বলার। ভাই বলারের নাম, বলারের নাম ইব্রাহিম। চমৎকার বোলিং করে যাচ্ছেন ওখানে, একেবারে ব্যাটসম্যানকে শট খেলার কোনো সুযোগই দিচ্ছেন না। একটু রান নেওয়ার চেষ্টা কিন্তু অবশেষে হয়ে গেল। লেগ করে ওয়াইড এবং অতিরিক্ত মোট দুটি রান, এই দুই রানের সুবাদে দলীয় সংগ্রহ উনষাট। একেবারে সহজ একটি ক্যাচ তুলে দিলেন ওখানে ফরহাদ। ফিল্ডার ছিলেন হৃদয়। ব্যক্তিগত পঁচিশ রান করে তিনি প্যাভিলিয়নে পথ দেখতে বাধ্য করলেন ওই বলার ইব্রাহিম। ইব্রাহিম তার প্রথম ওভারে একেবারে আইএফডিকে চেপে ধরেছেন একেবারে। আবারও একই বল প্যাডে রান আউটের সম্ভাবনা। ওখানে নতুন ব্যাটসম্যান শুভ, নতুন ব্যাটসম্যান শুভ অত্যন্ত ভালো ভালো খেলোয়াড়, বুদ্ধিমত্তার সহিত খেলে থাকেন।
কি গেলাম ভাই?
চমৎকার শট।
ভাই কইছে কি?
নতুন ব্যাটসম্যান মনির, মনির ব্যাট থেকে চারটি রান। আরেকটি ওভারের খেলা শেষ।
আমরা আমি কইছি
আট ওভার খেলা শেষে দলীয় সংগ্রহ
এই ম্যান আগে না আমার।
চৌষট্টি। হারাতেছে তাদের মূল্যবান দুটি উইকেট, তিনটি উইকেট।
পার্টনারশিপ করার জন্য মাঠে আছেন শুভ এবং মনির। শুভ অত্যন্ত মারকুট একজন ব্যাটসম্যান, চমৎকার, যেরকম নাম সেরকম একটি রানের সম্ভাবনা ছিল। আরেকটি রান হয়ে গেল দলীয় সংগ্রহ, দলীয় এই রানের সুবাদে দলীয় সংগ্রহ পঁয়ষট্টি। রাজু তার রাজুর ব্যক্তিগত তৃতীয়বার চলতেছে। ওইদিকে প্রস্তুত মনির। রাজু বল করলেন, হাঁকিয়েছেন এবং চারটি রান লেগ অঞ্চল দিয়ে সরাসরি সীমানগর চারটি রান। এই চার রানের সুবাদে দলীয় সংগ্রহ উনসত্তর, উনসত্তর। অষ্টম ওভারের খেলায় গিয়ে হারাতেছে তাদের মূল্যবান তিনটি উইকেট। রাজু তার বোলিং মার্ক ওইদিকে প্রস্তুত মনির, অত্যন্ত ভালো খেলে থাকেন মনির, দেখার মতন দৃষ্টিনন্দন শট করে থাকেন। একই রকম শট, চমৎকার শট, দেখার মতন একটি শট ছিল, দৃষ্টিনন্দন শট ছিল মনিরের ব্যাট থেকে। নো বল উইনিং গেট লেগার প্লেয়ার, আর একটি রান। রাজু তার বোলিং মার্ক ওইদিকে প্রস্তুত শুভ, হাঁকিয়েছেন এখানে রানের সম্ভাবনা ছিল, কিন্তু দলীয় ক্যাপ্টেন গ্রামীণ দলের রাজু এটি জোরালো আবেদন করেছিলেন, কিন্তু আবেদনের সাড়ার কোনো কারণ খুঁজে পেলেন না। দক্ষ হারুন রশিদ ওইদিকে প্রস্তুত শুভ, চমৎকার শট। আমি আগে বলে রেখেছিলাম এই শুভর কথা, এই শুভ কিন্তু একজন মারাত্মক বিষাক্ত ব্যাটিং, যার সেখানে অনেক বলার চুপি চুপি কেটেছিলেন, সেই শুভর কথা আমি বলছি। এবং তার সামনে আক্রমণ এখন রাজু দলীয় ক্যাপ্টেন, আবারও শট, কিন্তু দুর্বল shot. Captain to captain, no ball, ball আরেকটি রান। এই রানের সুবাদে দলীয় সংগ্রহ
ওটা কি মেন না
দলীয় সংগ্রহ বাহাত্তর, রান আউটের সম্ভাবনা এবং দলীয় সংগ্রহ ছিয়াত্তর।
এটা ইয়ে
আরেকটি উইকেটের পতন, চমৎকার একটি উইকেট কিপার থেকে স্টাম্পিং হয়ে গেল শুভ। নতুন ব্যাটসম্যান তুর্জয়, নবম ওভারে খেলা এগিয়ে সূর্য আরেকটু বড় হয়ে গেলে বলতেছিল লেগ স্টাম্পের বাইরে ওয়াইড।
ভাই একদম বাড়াইরে খেলাইছেন
এক্সিলেন্ট শট। আরেকটি ওভারে খেলা শেষ, নয় ওভারে খেলা শেষে দলীয় সংগ্রহ একাশি। নবম ওভারে খেলা শেষে দলীয় সংগ্রহ একাশি, নয় নয় একাশি, রান রেট একদম বরাবর নয়। চমৎকার ব্যাটিং করে যাচ্ছেন শুভ, আমি কি বলতে পারবো রাজুর আরেকটা বল লেখো। রাজুর ব্যক্তিগত তৃতীয়বার শেষ। নয় ওভার খেলা শেষে দলীয় সংগ্রহ একাশি, হারাতেছে তাদের মূল্যবান চারটি উইকেট। লাস্ট ওভারে খেলা, চমৎকার শট, চমৎকার ফিল্ডিং হয়ে গেল নতুন বলার মোহাম্মদ ইব্রাহিম।
ভাই, শর্ট এডি আছে, এমনি যাইবো সাহেব।
ইব্রাহিম এর আগে তিনি তার প্রথম ওভারে সাফল্যের সহিত ভালো বোলিং করে গেছেন, রানটাকে কিছুটা হলেও চাপিয়ে রেখে গেছেন।
প্রথম প্রথম দিন খেলা এমনই হয়েছে, প্রথম দিন খেলা এমনই হয়েছে শর্ট যে কোনো ধরে খুলবে না।
এখনো দেখা যাক প্রথম বলে রান নিতে পারেনি। আবারও একই লেন্সের বল ঘোরানোর চেষ্টা, নির্ধারিত দশ ওভারের খেলা, তার মানে এটি লাস্ট ওভার। দলীয় সংগ্রহ একাশি, দশম ওভারে খেলায় গিয়ে লাস্ট ওভার।
কয়টা বাজে রে? দশটা বাজবে রে।
নতুন ম্যাচ ক্রিজ আছেন মনির। মনির ব্যাট ব্যাটে বলে সংযোগ করাতে পারছেন না, বারবার দেখতে বল আদায় করে নেন লাস্ট ওভার। একেবারে আউট হয়ে গেলেন মনির। মনির দারুণ শট খেলেছিলেন, দেখার মতো শট, যদিও তিনি আউট হয়ে গেলেন।
দেখছেন শর্ট, দেখছেন এবার খেলা হয়েছে এডি।
পিছনে যে দর্শকের গায়ে পড়ছেন, তিনি অবশ্যই ব্যথা পেয়েছেন। আমাদের মেডিকেল টিম আছে, আপনার কাছে পৌঁছে যাবে, আপনি থাকেন ওখানে। যিনি ব্যথা পেয়েছেন তাকে আমাদের মেডিকেল টিমে টিম যাবে, ওনাদেরকে চিকিৎসা করে দিন। আছেন আছেন, ধন্যবাদ। নতুন ব্যাটসম্যান অশোক, চমৎকার ড্রাইভ ছিল এখানে ফিল্ডার হৃদয়। অশোকের থেকে একটি রান আসলো। এই রানের সঙ্গে সংগ্রহ বিরাশি। ইব্রাহিমের কথা না বললেন, ইব্রাহিম কিন্তু বেতনের ভালো বল করে যাচ্ছেন। একেবারে আরেকটি উইকেট। আজকে ইব্রাহিম মনে হয় ইব্রাহিম মার শেষ হতেছে মনে হয়।
ভুল করছে, আগে গেছে তো বেশি।
এবং দশ ওভার খেলা শেষ,
হ্যাঁ ভাই, দশ ওভার শেষ।
বিরাশি দশ লাস্ট ওভারে ইব্রাহিম মাত্র একটি রান দিয়েছে।
সাড়ে নয়টায় খেলা শেষ হয়ে যাবে।
মূলত
কালকে কত হয়েছে কইতে পারি না, আমি জায়গায় ছিলাম তো পরে।
রাজু গ্রামীণ জনগণের গুরু দায়িত্ব নিয়ে তার ব্যাটিং প্রদর্শনী দেখার জন্য মাঠে প্রবেশ করলেন। ক্রিজে অবস্থান করছেন রাজু, ওইদিকে নতুন বলার ইরফান।
কাল সকালে যাইতে টাকা উড়াইতে
ইরফান অত্যন্ত লম্বা খেলোয়াড়,
কাল সকালে যাইতে বলে টাকা উড়াইতে
তিনি অলরাউন্ডার নৈপুণ্য দেখিয়ে কি তার দলকে জয়ের বন্দরে নিয়ে যেতে পারেন কিনা সেটা দেখার বিষয়। ওইদিকে দলীয় ক্যাপ্টেন রাজু তার দলের জন্য কতটুকু কি ভূমিকা রাখতে পারেন সেটা দেখার বিষয়। ওইদিকে প্রস্তুত ইরফান, প্রথম বল চমৎকার ড্রাইভ, ফিল্ডিং হয়ে গেল এখানে, চমৎকার ফিল্ডিং, রান হয়ে গেলেন দলীয় ক্যাপ্টেন রাজু। ভুল বোঝাবুঝির জন্য একটি রান হয়ে যেত এখানে নজরুলের এবং রাজুর কাছ থেকে ভুল বোঝাবুঝির জন্য চমৎকার ফিল্ডিং। এক্ষেত্রে বলা যায় ফিল্ডারও দক্ষতা কিন্তু উইকেট নতুন ব্যাটসম্যান তারেক, অত্যন্ত সুকান্ত অধিকারী তারেক, তিনি যদি বলি দিয়ে যদি খোসা মারেন মনে হয় যেন চার হয়ে যাবেন, এরকমই মনে হয়। তিনি ব্যাটিং ক্রিকেট শক্তির খেলা নয়, বুদ্ধির খেলা, ব্যাটের খেলা। আবার একেবারে টপ করে নিয়ে চারটি রান। এই চার রানের সুবাদে দলীয় সংগ্রহ বিশ। পঞ্চম ওভারে খেলায় গিয়ে চার উইকেট হারিয়ে আবারও রান আউটের সম্ভাবনা। চার ওভার খেলায় গিয়ে নো বল, চমৎকার শট, চারটি রান। এই চার রানের সুবাদে দলীয় সংখ্যা পঁচিশ। তারা ধীরে ধীরে রান রেট বাড়িয়ে নেওয়ার চেষ্টা করছেন তারেক। তারেকের হাতে মারের অনেক জোর আছে, ব্যাট কিন্তু অনেক জোর, তিনি চমৎকার শট খেলে থাকেন। আর একটি রান বলল, দলীয় সংখ্যা ছাব্বিশ। তারেক প্রস্তুত, আবার আউট হয়ে গেলেন তারেক।
সরকার ব্যাটিং বিপর্যয় বলা যায়। নতুন ব্যাটসম্যান হৃদয়। পঞ্চম ওভারে খেলা এগিয়ে নতুন বলার ফরহাদ। এপিএর সর্বাধিক রান সংগ্রাহককারী ফরহাদ অত্যন্ত ভালো বোলিংও করে থাকেন। অলরাউন্ডার নৈপুণ্য দেখিয়ে তার দলকে জয়ের বন্দরে নেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছেন। চমৎকার শট, রান আউটের সম্ভাবনা, কিন্তু এই রানটি আসলো নজরুলের ব্যাট থেকে। ওইদিকে নতুন ব্যাটসম্যান হৃদয়, আরেকটি শট ওই হৃদয়ের ব্যাট থেকে চারটি রান, চার রানের সুবাদে দলীয় সংগ্রহ একত্রিশ। আবারও চমৎকার শট, দেখা যাক সেখানে আম্পায়ার আছেন, দক্ষ দুই আম্পায়ার
আরে ফোর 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 এই রায়ান ফোর হইছে। এ রায়ান ফোর ফোর এ এটা ড্রপ খাইছে, এই ফতে মাঝখানে ড্রপ খাইছে, এটা ফোর হইছে, ফোর।
রায়হান, দক্ষ দুই আম্পায়ার হারুন এবং রায়হান, তাদের সিদ্ধান্ত সিদ্ধান্ত চূড়ান্ত বিবেচনা হবে।
এ আরন, এ আরন, এ আরন, এ আরন,
দর্শক খেলোয়াড়
আরে ফোর হইছে। কি হইছে? তুই দেওয়া হইছে না, এটা ড্রপ খাইছে না। হ্যাঁ পাগল।
দলের দুই অধিনায়ক ব্যতীত কেউ কোনো কথা বলবেন না। স্বেচ্ছাসেবী আছে, তারা নিরপেক্ষতা বজায় রেখে কাজ করে নিয়ে কাজ করে যাচ্ছে।
এ হারুন, সবই হৃদয়ের পক্ষে। এ হারুন, এ বড়া, এই
বিশৃঙ্খল হওয়ার কোনো কারণ নেই,
কি ভাবে আছে ওটা দেখলাম নাম বিয়ান হয়ে গেছে।
ডিসিশন পেন্ডিং। দক্ষ দুই আম্পায়ার হারুন রশিদ এবং রায়হান, তাদের সিদ্ধান্ত চূড়ান্ত।
এ হারুন,
আম্পায়ারের সাথে কেউ অসৎ আচরণ যদি করে আগামী ম্যাচে তাকে নিষিদ্ধ করা হবে, তারাও নিষিদ্ধ হতে পারে।
এ ড্রপ খাইছে মাঝখানে।
আম্পায়ার উত্তেজনা পূর্ণ একটি ম্যাচ অনুষ্ঠিত হয়ে যাচ্ছে।
সমাগম ধীরে ধীরে উত্তেজনামুখী পরিবেশে তাদের উপভোগ করছেন।
ফোর ফোর হইছে, আউট দিয়ে দিছে।
এবং আউট হয়ে গেলেন হৃদয়। হৃদয় আউটের সিদ্ধান্ত দিলেন হারুনুর রশিদ আউট আম্পায়ার।
না না, আমার আউট হয় না, বড় তো বড় ডোর পিস, বড় ডোর পিস হান্ড্রেড পার্সেন্ট এই জায়গায়।
আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত,
মোর খেলা মাংস দেখুন। দাওয়াত দাওয়াত খেলার ভিতরে হয় এক কি একটা অবস্থা।
এটা তো আমি লাইভে আছি, দেখা যাবে না।
কিছুটা ভুল বোঝাবুঝি।
এ আরন,
দেখা যাক আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত।
এদিকে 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 এদিকে
আমাদের দায়িত্বপ্রাপ্ত
এ এদিকে
ভলেন্টিয়াররা আছেন, তারা নিরলসভাবে নিরপেক্ষতা বজায় রেখে সিদ্ধান্ত দিয়ে আম্পায়ারকে সহযোগিতা করে যাচ্ছেন।
পর্যন্ত ডাকলাম।
এ বড় ভাই,
এ বেটা,
আমাদের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
আম্পায়ার কল স্টেট কার্ড, আম্পায়ার লাগে আবার আরেকজন
হান্ড্রেড পার্সেন্ট বল ডোর পিস, হান্ড্রেড পার্সেন্ট বল ডোর পিস। যা যা দিয়ে দিছে, যা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট।
পঞ্চম ওভারে খেলা এগিয়ে দলীয় সংগ্রহ
এ আপনাদের রিভিউ
এটা বল পরে আসছে, বল পরে
একত্রিশ, হারাতে হয়েছে তাদের মূল্যবান ছয়টি উইকেট।
আপনাদের রিভিউ নাই,
লাইভে তো এখন দেখা যাবে না।
লাইভ চলতেছে, এই ভিডিও করেন নি।
বড় বাইরে বাইরে
ওই সাইড ওই সাইড কি করে নাই
বল ড্রপ কাট বল ড্রপ খাইছে জায়গায়,
মারাথন মারাথন হয়েছে না, এটা সাইড হয়েছে, ওই কোনো সাইড হয় না।
না, আম্পায়ারে কল দিয়ে দিছে আগে আউট।
আম্পায়ার কলেজ কল,
ওলা ভুল হয়েছে ওর। ওরা এত ডাকলাম আমি এদিকে দে, আসলে না।
আম্পায়ারের চূড়ান্ত সিদ্ধান্ত আউট।
চূড়ান্ত সিদ্ধান্ত আউট।
মানে বলটা এত স্পিডে গেছে অনুমান করতে পারবে না তুমি।
আম্পায়ারের সাথে কোনো অশুভ আচরণ করবেন না, যদি করেন তিনি তো আগামী ম্যাচে নিষিদ্ধ হবেন এবং আপনার কারণে আপনার দলও যেন নিষিদ্ধ না হয় সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। সকল দলেরই একটা সমান নির্দেশনা।
ডাকতে আসে ধারাইলো না। যাই হোক, হের কথা যে আউট দিয়েছে, কিন্তু আমার তো পরামর্শ দরকার আছে। ওই পাশ থেকে দেখা যায় না, বলটা গেছে তো এই পাশ, এই পাশ দিয়ে গেছে তো ওই পাশ দিয়ে দেখা যায় ভালো।
বলে গরু তো গরু খেয়েছে তো এদিকে তো গরু খেয়ে এক এক একটা গরু খেয়ে উনি বলল এই গরুটা খেয়েছে গেছে।
বলটা যদি ডাইরেক্ট পড়তো মনে ওই ইয়াটা স্পন্সরটা সিরিয়াস সিরিয়াস যেত, সিটে যেত, এটা ডাইরেক্ট পড়লে ডাইরেক্ট সিটে যেত এটা।
দুই দলের ক্যাপ্টেন ব্যতীত কোনো খেলার কথা বলবেন না। পঞ্চম ওভারের খেলায় গিয়ে দক্ষ দুই আম্পায়ার মামুন রাহান এবং হারুনুর রশিদের সিদ্ধান্ত চূড়ান্ত। তাদেরকে সহযোগিতা করার জন্য আছেন আমাদের দক্ষ ভলান্টিয়ার, তারা তাদের নিরক্ষতা নিরপেক্ষতা বজায় রেখে তারা আম্পায়ারকে সহযোগিতা করে যাচ্ছেন এবং এই টুর্নামেন্টকে সুন্দর করে যাচ্ছেন। নতুন ম্যাচ প্রবেশ করছেন
বুয়া আম্পায়ার, বুয়া আম্পায়ার অনেক পিটা বলে আসছে
কে
হারিলে
আম্পায়ার ঠিক আছে, কিন্তু অন্য ওকে বন্ধু দেখে বন্ধু সাপোর্ট দেয়।
ইব্রাহিম, নতুন ব্যাটসম্যান ইব্রাহিম।
না না সাপোর্ট লেগে না, বল ড্রপ খাইছে, ড্রপ খাইছে ভাইয়া। তুমি যদি এই ইয়ারের মধ্যে বলটা সরাসরি পড়তো, তাকে ভিডিও আছে
ভিডিও তো ভিডিও আছে, ওকে ভিডিও আছে, ওকে ভিডিও আছে, এই ওকে বন্ধুকে খেলার ভিডিও ওরা করে।
বুঝলাম তো, যদি ডাইরেক্ট পড়তো ভিডিও দেখ, সমস্যা কি, ডাইরেক্ট তো দেয় না,
পাঁচ ওভারের খেলা শেষে দলীয় সংগ্রহ
হেডি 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 তো
রিমু নাই, এমনি দেখো, দেখলে বুঝতে পারবে।
একত্রিশ, হারাতেছে তাদের মূল্যবান ছয়টি উইকেট।
দেখা হেডি হেডি দেখতে গেলে তো ভিতর।
পঞ্চম ওভারের খেলা শেষ, আর মাত্র পাঁচটি ওভারের করার সুযোগ পাবেন ওই গ্রামীণ জনগণের ব্যাটসম্যান।
না ভিতরে কিছু না, এটা লিগ্যাল কল তুমি পাইতে গেলে তুমি দেখো সমস্যা দেখো ভিতরে কিছু নাই তো, ব্যাটিং
এখন এই হেয়ারা হেয়াগো বন্ধুরাই কইছে, এর লিগেই তো মানুষ।
কইছন ভিতরে কইতে আছে, এই জন্য কইছে।
স্ট্রাইকে নজরুল, নতুন বোলার,
বলটা যেভাবে মনে যায় বাড়ি খেয়েছে ওই ইয়ার লাগে, আরে দিতে সিরিয়া ডাইরেক্ট করলে।
এই মিয়া একজনের সে কাঠ দুলে দিছে কে করে, এক একজন খালি দিয়ে আরেকজন যাইছে।
আরে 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 ইয়ারে তানভীরের ডাক দে, তানভীরের ডাক দে।
নতুন বোলারের নাম
এ তানভীর ভাই দড়িটা ছিড়বো ভাইয়া।
আরিফ, আরিফ নতুন বোলার আরিফ ওইদিকে প্রস্তুত।
ভলান্টিয়ার কমাই তো ভলান্টিয়ার ব্যাপার হয় ভাই, আমরা পাঁচজন থাকলে না।
বাবাই একটি ভালো হওয়ার সম্ভাবনা, কিন্তু রানাউটের আবেদন আবেদন আবেদন, কিন্তু এই আবেদনে সাড়া দেওয়ার খুঁজে পেলেন না।
মোবাইলটা ভাঙ গেল বেটা। এটা কেমন আম্পায়ারি করে ভাই নাই, আমি বুঝলাম না কিছু।
আম্পায়ার নিজে রিভিউ লইছে।
একটি রানার আবেদন ছিল।
এই এই না না হওয়ারটা
আম্পায়ার রিভিউ লইছে।
আম্পায়ার এটা রিভিউ নেওয়া লাগে।
Decision pending, third umpire,
umpire তো আম্পায়ার করে ঠিক আছে, আম্পায়ার আম্পায়ার রিভিউ নিলে সেটা আম্পায়ার আমি রিভিউ ধরবো কি? আম্পায়ার আগে রিভিউ নিয়ে বসে থাকে।
original decision not out.